Hello everyone, welcome back to my channel Keya's Nursing Journey. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি ANM GNM entrance exam, nursing training এবং সেই সঙ্গে 2025-এ যারা Nursing Training করতে চাইছো, তোমাদের Nursing Training করা উচিত কি না, বিশেষ করে জিএনএম, তো সেই সম্বন্ধে বলবো। এই পরিস্থিতিতে তোমরা যদি Nursing Training করো তাহলে জব পাওয়ার সম্ভাবনা কতটা রয়েছে বা অ্যাপ্রক্স কত বছর পরে তোমরা গভর্নমেন্ট জব পেতে পারো এবং সেই সঙ্গে প্রাইভেট নার্সিংহোমের সিচুয়েশন কী রকম, সেই সমস্ত বিষয় সম্বন্ধে বলবো। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হবে। সবার প্রথমে বলি যে 2025-এ এএনএম জিএনএম এন্ট্রান্স এক্সামের জন্য তো এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি, তো এটা একটু বেশি লেট হয়ে গেল এই বছর। তো তারপরেও চিন্তার কোনো ব্যাপার নেই, কারণ ফর্ম ফিল আপ কিন্তু শুরু হবে। হ্যাঁ, এই বছর একটু দেরি হচ্ছে, কিন্তু ফর্ম ফিল আপ হবে এবং এন্ট্রান্স এক্সামও হবে। তাই তোমরা যারা অনেক দিন ধরে অনেক কষ্ট করে প্রিপারেশন নিচ্ছ, তোমরা প্রিপারেশন নেওয়া বন্ধ করো না, কারণ এক্সাম হবে। আর অনেক খারাপের মাঝে ভালো কিছু জিনিসও থাকে, যেমন ফর্ম ফিল আপ যেহেতু দেরি হচ্ছে, তাই তোমরা কিন্তু পড়ার অনেকটা সময় পাচ্ছ। তাই এই সময়টাকে কাজে লাগাও, অযথা টেনশন করো না যে এক্সাম কবে হবে। তোমরা নিজেদের মতো প্রিপারেশন নিয়ে যাও, এক্সাম হবেই। এবার আসি Nursing Training নিয়ে। তো তোমরা যেরকম জানো যে এক্সামের পর কাউন্সেলিং প্রসেসে সিলেকশন হওয়ার পর কিন্তু ট্রেনিং শুরু হয়। তো ট্রেনিংয়ে তোমাদের 3 বছর, জিএনএম হলে 3 বছর ট্রেনিং, আর এখন 3 বছরের মধ্যেই তো ইন্টার্নশিপ ইনক্লুড। আর এএনএম হলে 2 বছর, সেক্ষেত্রে 1.5 বছর ট্রেনিং এবং 6 মাস ইন্টার্নশিপ। এবার ট্রেনিং সম্বন্ধে তোমাদের কিছু কথা বলে রাখি। জিএনএম ট্রেনিং যেখানে সমস্ত সাবজেক্ট ইংলিশে পড়তে হবে এবং এএনএম ট্রেনিং যেখানে অপশান রয়েছে ইংলিশেও পড়তে পারো, আবার বেঙ্গলিতেও পড়তে পারো। এবার জিএনএম ট্রেনিংয়ের ক্ষেত্রে তো কোনো অপশান নেই, ইংলিশেই পড়তে হবে, এক্সামেও তাই ইংলিশেই লিখতে হবে। প্রত্যেক বছর আলাদা আলাদা সাবজেক্ট হবে এবং সেই সমস্ত সাবজেক্টের এক্সামও দিতে হবে। অর্থাৎ জেনারেল লাইনে যখন আমরা পড়াশোনা করতাম তখন যেরকম ইয়ার ওয়াইজ, ক্লাস ওয়াইজ আমাদের আলাদা আলাদা সাবজেক্ট হতো, ঠিক সেরকমই। এবার এক্সামের কথা বলি। এখানে ফার্স্ট ইয়ারে 3 মাস পর প্রি টেস্ট এক্সাম হয়, প্রি টেস্টের 3 মাস পর টেস্ট এক্সাম এবং টেস্ট এক্সামের 4 থেকে 5 মাস পর কিন্তু ফাইনাল এক্সাম হয়।
আর সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে টেস্ট এবং ফাইনাল এক্সাম রয়েছে, কিন্তু কোনো প্রি টেস্ট নেই। থার্ড ইয়ারের ক্ষেত্রেও সেম। আর থার্ড ইয়ারের ক্ষেত্রে 6 মাস থার্ড ইয়ার আর বাকি 6 মাস যেহেতু ইন্টার্নশিপ, তো সেক্ষেত্রে টেস্টের পরের যে 6 মাস, টেস্ট এক্সামের পরের 6 মাস ইন্টার্নশিপের সিলেবাস পড়তে হয় এবং ইন্টার্নশিপের ফাইনাল এক্সাম দেওয়ার পর তারপরে কিন্তু থার্ড ইয়ারের ফাইনাল এক্সাম হয়। আর তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না যে নার্সিংয়ে কিন্তু পাস ফেল রয়েছে। অর্থাৎ ফার্স্ট ইয়ারে যদি কেউ ফেল করে কোনো সাবজেক্টে, যদি একটা সাবজেক্ট হয় তাহলে কিন্তু 6 মাস পর সাপ্লির যে এক্সাম হয় তাহলে সেখানে সে একটা এক্সাম দিতে পারবে। আর যদি দুটো সাবজেক্ট হয় তাহলে তাকে দুটো এক্সাম দিতে হবে 6 মাস পর। আর যদি তিনটে সাবজেক্টে ফেল করে তাহলে ফার্স্ট ইয়ারের যে 4টা টোটাল এক্সাম হয় তাহলে কিন্তু 4টা এক্সামই দিতে হবে এবং তার কিন্তু সেই হিসেবে 6 মাস ব্যাক হয়ে গেল। আর 6 মাস পরে সাপ্লির হওয়া সেই এক্সামেও যদি কেউ পাশ করতে না পারে তাহলে নতুন ব্যাচের যখন আবার ফার্স্ট ইয়ারের এক্সাম হবে তখন কিন্তু তাদের সাথে এক্সাম দিতে হবে, অর্থাৎ সে কিন্তু এক বছর পিছিয়ে গেল। আর নার্সিংয়ের ক্ষেত্রে পাস মার্কস যদি বলি সেটা 50%। সেই সঙ্গে এক্সট্রা কিছু ক্লাস থাকে সেগুলোর এক্সাম হয় এবং মার্কশিটে মার্কস দেওয়া থাকে, তবে সেই মার্কস কিন্তু আমাদের ফাইনাল যে মার্কস থাকে তার সঙ্গে অ্যাড হয় না। ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে যেমন কম্পিউটার ক্লাস থাকে, স্পোকেন ইংলিশের ক্লাস থাকে এবং সেই সঙ্গে পিটি ক্লাসও করতে হয়। অনেকেই মনে করে যে নার্সিং ট্রেনিংয়ের ক্ষেত্রে শুধুমাত্র ট্রেনিং, সেখানে পড়াশোনার কোনো ব্যাপার নেই, কিন্তু না, নার্সিং ট্রেনিংয়ে গিয়ে প্রচুর পড়তে হয়। সেই সঙ্গে অ্যাসাইনমেন্টস বলো, health talk, clinical diary, tour diary, আর প্রচুর প্রচুর অ্যাসাইনমেন্ট লিখতে হয়। সেই সঙ্গে কিন্তু প্রত্যেক দিন প্রায় কোনো না কোনো সাবজেক্টের ক্লাস টেস্ট দিতে হয়। তো ট্রেনিংয়ে চান্স পাওয়াটা যেরকম অনেক কঠিন, অনেক প্রিপারেশন নিতে হয় এখন এন্ট্রান্স এক্সাম দিয়ে, কারণ কাট অফ মার্কস এখন অনেক বেশি। তো সেই সঙ্গে ট্রেনিংয়ে চান্স পাওয়ার পরেও কিন্তু অনেক পড়াশোনা করতে হয়। 3 বছর এত কষ্ট করে পড়াশোনা করার পর, ট্রেনিং করার পর এবার আসি রিক্রুটমেন্টে। রিক্রুটমেন্টের যদি কথা বলি, সে তো 2 বছর থেকে বন্ধ, কিন্তু তারপরেও রিক্রুটমেন্ট যদি আসে তার জন্য কিন্তু রেজিস্ট্রেশন থাকা মাস্ট। রেজিস্ট্রেশন না থাকলে কিন্তু সেখানে অ্যাপ্লাই করা যাবে না। এবং এখনও পর্যন্ত জয়নিংয়ের ক্ষেত্রে যা প্রসেস রয়েছে তা হলো, কোনো যদি রিক্রুটমেন্ট আসে সেখানে সর্বপ্রথম অনলাইন অ্যাপ্লাই করতে হবে এবং তারপর সেখানে কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন হবে। আর যেহেতু এখনও পর্যন্ত নম্বরের ভিত্তিতে, অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জিএনএমে 3 বছরের প্রাপ্ত নম্বর এবং সেই সঙ্গে ইন্টারভিউয়ের নম্বরের উপর ভিত্তি করেই সিলেকশন হচ্ছে, তো এই প্রসেস সম্বন্ধে আমি অন্য একটি ভিডিওতে ডিটেলসে বলে দেব যে কোন বিষয়ের উপর কিভাবে নম্বর ডিভিশন রয়েছে। এবার যদি এএনএম, জিএনএম এবং বিএসসি নার্সিংয়ের মধ্যে তুলনা করা হয়, তাহলে এই তিনটির মধ্যে কিন্তু বিএসসি নার্সিং বেস্ট, কারণ এটি একটি ডিগ্রি কোর্স। বিএসসি নার্সিং 4 বছরের কোর্স এবং বিএসসি নার্সিং করার জন্য কিন্তু সায়েন্স স্ট্রিম থেকে হতে হবে। আর এএনএম, জিএনএম এবং বিএসসি নার্সিং এই তিনটি কোর্সের মধ্যে জিএনএম কোর্স করার পর গভর্নমেন্ট জব পাওয়ার ক্ষেত্রে বেশি কম্পিটিশান, কারণ সবথেকে কিন্তু জিএনএম ক্যান্ডিডেটের সংখ্যা বেশি রয়েছে। কারণ জিএনএম সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো স্ট্রিম থেকে করতে পারবে এবং সেই সঙ্গে কিন্তু জিএনএমের ক্ষেত্রে প্রাইভেট ইনস্টিটিউট রয়েছে, গভর্নমেন্ট ইনস্টিটিউট রয়েছে, এমনকি অন্যান্য বাইরের বিভিন্ন রাজ্যেও প্রাইভেট ইনস্টিটিউট থেকেও কিন্তু স্টুডেন্টরা ট্রেনিং করে ওয়েস্ট বেঙ্গলে গভর্নমেন্ট জব করতে পারে। আর যেহেতু রিক্রুটমেন্ট ঠিকঠাক হচ্ছে না, তাই জিএনএম ট্রেনিং করার পর গভর্নমেন্ট জব পাওয়ার ক্ষেত্রে অ্যাটলিস্ট 3-4 বছর ওয়েট তো করতেই হবে। তাই যারা ট্রেনিংয়ের পরেই গভর্নমেন্ট জব পেতে চাও, তাদের জন্য এএনএম ট্রেনিং বেস্ট। এরকম সিচুয়েশনেও অনেকেই রয়েছে যাদের স্বপ্ন একজন স্টাফ নার্স হিসেবে হসপিটালে জব করার। তোমরা জিএনএম ট্রেনিং করতেই পারো, সেক্ষেত্রে তোমাদের একটু ধৈর্য ধরে থাকতেই হবে গভর্নমেন্ট জবের জন্য। আর জিএনএম ট্রেনিং করার পর তোমাদের বসে থাকতে হবে তা নয়, তোমরা প্রাইভেট কোনো নার্সিংহোমে প্র্যাকটিস করতেই পারবে। কিন্তু প্রাইভেট নার্সিংহোমে জব বা প্র্যাকটিসের ক্ষেত্রে কী রকম সিচুয়েশনের সম্মুখীন তোমাদের হতে হবে এবং সেক্ষেত্রে তোমরা স্যালারি সেখানে কতটা পাবে, সেই নিয়ে আমি একটা ভিডিও দেব তোমাদের, যে জিএনএম ট্রেনিং করার পর বিভিন্ন যে প্রাইভেট নার্সিংহোমে আমরা সিভি জমা করতে যাই বা সেখানে যে ইন্টারভিউ দিয়ে আসি, তো সেখানে কী রকম কোয়েশ্চেন আমাদের জিজ্ঞেস করে বা সেখান থেকে রেজিস্ট্রেশন, এক্সপেরিয়েন্স নিয়ে কী শুনতে হয় আমাদের, তো সেই ব্যাপারেই আমি তোমাদের একটা ডিটেলস ভিডিও দেব। তো আজকের ভিডিও তো অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আজকে আর সেই সম্বন্ধে কিছু বলবো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। Nursing training related অথবা এএনএম জিএনএম এন্ট্রান্স রিলেটেড কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।